এক জোলা তার ছেলেকে নিয়ে ছোট্ট একটা কুঁড়ে ঘরে বসবাস করত। বেশ কয়েক বছর হলো জোলার বউ মারা গেছে। তাই জোলা ছেলেকে অনেক আদর করত। ছেলে যা আবদার করত তা পূরণ করার চেষ্টা করত। একদিন হলো কি,
বাবা বাবা, ওটা কি?
ওটা একটা ঘোড়া।
আমার কেন ঘোলা নেই? আমাকে ঘোলা এনে দাও।
আমি গরিব মানুষ, ঘোড়া কি করে আনবো? ঘোড়া কিনতে অনেক টাকা লাগে।
ওসব কিছু আমি জানি না, আমাকে ঘোলা এনে দিতে হবে। হ্যাঁ, ঘোলা এনে দাও, ঘোলা এনে দাও।
এই বলে ছেলে নেচে নেচে কাঁদল, এরপর গড়াগড়ি দিয়ে কাঁদল। এভাবেই কাঁদতেই থাকলো। তাতেও তার বাবা ঘোড়া কিনে দিচ্ছে না। শেষে খাওয়া দাওয়া ছেড়ে দিল সে। তখন জোলা তো ভারী মুশকিলে পড়ল। ছেলে কিছুতেই খাচ্ছে না দেখে সে মনে মনে বলল, এখন তো ঘোড়া না কিনে দিলেই হচ্ছে না, দেখি ঘরে টাকা পয়সা কিছু আছে কি না। অনেক খুঁজে সে পাঁচ টাকা বের করল। তারপর সেই টাকা নিয়ে সে চলল ঘোড়া কিনতে। হ্যাঁ গো, তোমার ঘোড়ার দাম ক টাকা? পঞ্চাশ টাকা। জোলা তো মাত্র পাঁচ টাকা এনেছে, পঞ্চাশ টাকা সে কোথা থেকে দেবে? কাজেই সে ঘোড়া কিনতে না পেরে বাড়ির পথেই রওনা হলো। এমন সময় হয়েছে কি, দুজন লোক ঝগড়া করছে। তাদের একজন বলল, তোমার কিন্তু বড় মুশকিল হবে, ঘোড়ার ডিম হবে আমার। কিন্তু ঘোড়ার তো ডিম হয় না। ঘোড়ার ডিম হবে বলতে বোঝায় কিছুই হবে না। কিন্তু বোকা জোলা সে কথা জানতো না। তাই সে লোকটিকে গিয়ে জিজ্ঞাসা করল, ভাই, ঘোড়ার ডিম কোথায় পাওয়া যায় বলতে পারো? আমার জ্বালায় আমি বাঁচি না, এই বলদ আবার এসেছে ঘোড়ার ডিম কিনতে, যাও এখান থেকে। পাশেই একটা দুষ্টু লোক ছিল, সে জোলাকে বলল, আমার সঙ্গে এসো, আমার ঘরে ঘোড়ার ডিম আছে। এই বলে লোকটা জোলাকে তার বাড়ি নিয়ে গেল। এই নাও ঘোড়ার ডিম। কিন্তু এটা তো দেখছি ফাটা। এখনই এর ভেতর থেকে ছানা বের হবে, তাই ফেটে রয়েছে। দেখো, ছানা বের হয়ে আবার দৌড়ে পালায় না যেন।
তখন জোলার আনন্দ আর কে দেখে। সে লোকটিকে জিজ্ঞেস করল,
এর দাম কত?
দশ টাকা।
কিন্তু আমার কাছে তো দশ টাকা নেই, পাঁচ টাকা আছে।
এই ফুটিকাটা তো অনেকদিন হলো বেকার ঘরে পড়ে আছে। ঠিক আছে, পাঁচ টাকাই দাও তুমি। জোলা তখন পাঁচ টাকা লোকটিকে দিয়ে ঘরের পথে রওনা হলো। ফুটিকা ফেটে রয়েছে, তাই লাল দেখা যাচ্ছে ভেতরে।
এই রে, ছানা যদি বেরিয়ে পালাতে চায় তখনই খপ করে ধরে ফেলবো, তারপর গলায় গামছা বেঁধে তাকে বাড়ি নিয়ে যাব। যদি লাফায় তবুও ছাড়বো না।
এমনি আরও নানা কথা ভাবতে ভাবতে জোলা নদীর ধারে এসে উপস্থিত হলো। হাঁটতে হাঁটতে তার খুব তেষ্টা পেল।
যাই, ডিমটা ওই গাছের নিচে রেখে একটু পানি খেয়ে আসি।
এই বলে জোলা গেল পানি খেতে। এদিকে এক শেয়াল খুব ক্ষুধার্ত, সারাদিন সে কিছুই খেতে পায়নি। গাছের নিচে ফুটিকা দেখে শিয়াল ভাবল ওটা কোনো খাবার জিনিস।
যাই দেখি ওটা কিসের ডিম, খেয়ে ক্ষুধা মেটাই গে।
ফুটিকা আগে থেকেই ফাটা ছিল, তাই শিয়াল যেই খাওয়ার জন্য মুখ দিয়ে আঘাত করলো, অমনি ফুটিকা গেল ভেঙে। জোলা এসে দেখে ফুটিকা দুখণ্ড হয়ে পড়ে আছে আর পাশেই আছে শিয়াল।
এই তো আমার ঘোড়ার বাচ্চা, ডিম ফুটে বের হয়েছে।
জোলা যেই না শিয়ালের দিকে এগিয়ে গেল, শিয়াল দিল ভোঁ দৌড়।
হায় সর্বনাশ, আমার ঘোড়ার ছানা পালালো। এই দাঁড়া, দাঁড়া বলছি। আরে আমার ঘোড়ার ছানা শেষ পর্যন্ত পালালো। অনেক কষ্ট করে একটা ঘোড়ার ডিম পেয়েছিলাম, আর তা বাজার থেকে বয়ে নিয়ে এলাম। ঘোড়ার ছানাও বের হলো, আর শেষ পর্যন্ত সেটাও পালালো। আর ঘোড়ার ছানার পিছু নিতে নিতে মনে হয় আমি পথ হারিয়ে ফেলেছি। এদিকে সন্ধে হয়ে এলো, এখন রাতটা থাকার মতো একটা জায়গা বের করতে হবে।
কিছু দূর যাওয়ার পর সে একটা কুঁড়ে ঘর দেখতে পেল, আর সেখানে একটা বৃদ্ধ ব্যক্তি দাঁড়িয়ে আছে। তখন জোলা গিয়ে বৃদ্ধকে বলল,
দাদু, আমি ঘোড়ার ছানার পিছু নিতে নিতে পথ হারিয়ে ফেলেছি, আমাকে রাতে একটু থাকতে দেবেন এখানে?
থাকতে পারো, তবে রাতে বাইরে বের হবে না, কারণ একটা বাঘ আছে যে প্রতিদিন আমাকে খাওয়ার জন্য এখানে আসে। তাছাড়া আরো হিংস্র প্রাণীও আছে। রাতে বের হলে বাঘটা তোমাকে খেয়ে ফেলতে পারে।
আমি বনের রাজা, কিন্তু এ টাকটা আবার কে? কোনোদিন তো তার নাম শুনিনি আর দেখিও নি। সে কি আমার চেয়ে ভয়ঙ্কর প্রাণী নাকি?
ঠিক আছে, তুমি খেয়ে দেয়ে শুয়ে পড়ো।
এই রে, এখনো সকাল হতে তো মনে হয় অনেক দেরি। যাই আর একটু ঘুমাই গিয়ে। আরে ওটা কি আমার ঘোড়ার ছানা নাকি? হতে পারে। সারাদিন দৌড়ে ক্লান্ত হয়ে গেছে, তাই মনে হয় এখানে এসে ঘুমিয়েছে। এবার তো বেটাকে গামছা দিয়ে বেঁধে বাড়ি নিয়ে যাব। আরে এটা কে? টাগ নাকি? মনে হয় আমাকে টাগে ধরেছে। বেটা, এবার পালাবি কোথায়? তোকে তো ধরে ফেলেছি। এই সেরেছে, শেষমেশ আমাকে টাগে ধরলো। তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে। কিন্তু টাক তো আমার মুখ গামছা দিয়ে বেঁধে ফেলেছে, তাড়াতাড়ি দৌড়াতেও পারছি না।
আরে ঘোড়ার পিঠে চড়তে তো ভারী মজা। একটু সকাল হলেই ঘোড়ার ছানাটিকে নিয়ে বাড়ি ফিরতে হবে। যখন আকাশ একটু ফর্সা হলো তখন,
এই সেরেছে, এটা তো ঘোড়ার ছানা নয়, এটা তো দেখছি একটা বাঘ। ঘোড়া মনে করে শেষমেশ বাঘের পিঠে এসে বসলাম। হায় আল্লাহ, এবার তো আমার আর রক্ষা নেই।
বাঘ দৌড়াচ্ছে আর বলছে,
দোহাই টাক ভায়া, আমার ঘাড় থেকে নামো, আমি তোমাকে পুরস্কার দেব।
এই বাঘ আবার বিড়বিড় করে কি বলছে? তাড়াতাড়ি ব্যাটার পিঠ থেকে নামতে পারলেই তবেই প্রাণে বাঁচি। তখন বাঘ একটা বড় বটগাছের নিচ দিয়ে যাচ্ছিল। সেই গাছের ডালগুলো ছিল খুব নিচু, হাত বাড়ালেই ধরা যায়। জোলা তখন খপ করে একটা ডাল ধরে গাছে গিয়ে উঠল।
খুব বড় বাচ্চা, বেঁচে গেছি। অবশেষে টাগের হাত থেকে বাঁচলাম।
কিন্তু জোলা গাছে উঠলে কি হবে, সে সেখান থেকে আর নামতে পারছে না, কারণ বাঘটা গাছের নিচে বসে আছে আর হাঁপাচ্ছে।
তোরা কে কোথায় আছিস? তাড়াতাড়ি এদিকে আয়, আমাকে বাঁচা, আমার চোখের বাঁধন খুলে দে।
বাঘের ডাক শুনে আরও দুই তিনটা বাঘ আসলো সেখানে।
কি হয়েছে তোমার? তোমার চোখ বাঁধলো কে? আরে ভাই, আর একটু হলে গিয়েছিলাম আর কি, আমাকে টাগে ধরেছিল। খুব বড় হাত জোর করেই তার হাত থেকে প্রাণে বেঁচেছি। আর সেই টাক বেটাই আমার চোখ বেঁধে রেখেছে। পুরস্কার না দিলে আবার এসে ধরবে।
বাঘেদের এসব কথাবার্তা শুনে জোলা তো ভয়ে কাঁপছে। জোলা কাঁপছে আর গাছের পাতা নড়ছে। বাঘেরা এই অবস্থা দেখে আরও ভয় পেল, কারণ পাতার আড়ালে জোলাকে ভালোভাবে দেখা যাচ্ছিল না।
ভাই, গাছের আড়ালে ওটা কি? দেখ ভাই, ওটার কি লম্বা লেজ!
ওটা লেজ ছিল না, জোলার কাপড় ঝুলছিল। পাতার জন্য ভালো করে দেখতে না পেয়ে বাঘেরা তাকে লেজ মনে করেছে।
ওটা একটা খুব ভয়ানক জানোয়ার হবে, হয়তো টাগই হবে।
এই কথা শুনে সব বাঘেরা পালা পালা বলে সেখান থেকে পালিয়ে গেল। আর জোলা তখন গাছ থেকে নেমে বাড়ির পথ ধরল। জোলাকে দেখে তার ছেলে বলল,
কই বাবা, আমার ধোলা কই?
জোলা তখন ঠাস করে এক চড় মারল তার ছেলেকে।
এই নে তোর ঘোড়া।
তারপর থেকে জোলার ছেলে আর কখনো ঘোড়ার আবদার করেনি।